আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তারা তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর বেল আইকনে ক্লিক করবেন। আর ইতিমধ্যে যারা যারা আমাদের প্রোডাক্টটা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই ঝুড়ি চুড়ি দিয়ে দেখাই আপনাদের। এটা হচ্ছে পাথরের মধ্যে গোল্ডেনের মধ্যে কাজ করা, হোয়াইট পাথর গোল্ডেনের বডিতে কাজ করা। এটা হচ্ছে আপনার চাইলে পরে দুই পিসও নিতে পারবেন, চাইলে পরে আপনি ফুল সেটও নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে 22 থেকে 30 পর্যন্ত, 22, 24, 26, 28, 30। এটা যে কোনো কারো হাতেই লাগবে। এটা মোটামুটি পাথর লক করা তো, এর জন্য হয়তো মানে পাথর পড়বে না, কালারটাও লাস্টিং করবে ভালোই। জোড়া নিলে পরে পড়বে হচ্ছে অনলি 60 টাকা, আর পুরা মুট নিলে পড়বে হচ্ছে আপনার 350 টাকা পুরা মুট নিলে পরে। সেক্ষেত্রে অনেকেই দেখতে পারেন, যদি যাদের যাদের পাথরের চুড়ি চয়েস যে কিনবেন সেক্ষেত্রে দেখতে পারেন আমাদের কাছে। দেখেন আরেকটা হচ্ছে এইখানে সেট চুড়ি, চাইলে পরে আপনি সেট চুড়ি নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে কাজ করা, পাথরের গোল্ডেন বডি পুরাটাই। দেখেন এটাও সাইজ আছে 24 থেকে 24, 26, 28, 30। এটা মোট হচ্ছে চুড়ি হচ্ছে আপনার 6 পিস, চিকন হচ্ছে 2 পিস, আর মানে মোটা হচ্ছে 2 পিস আর চিকন হচ্ছে 4 পিস। আপনার পাথর বাধাই করা, এটাও পাথর কিছুই হবে না, পড়বে না। এটা পড়বে পুরো মোট পড়বে হচ্ছে আপনার 200 টাকা। আর যদি চিকন চুড়ি নেন আলাদাভাবে 4টা পড়বে হচ্ছে 100 টাকা, আর ওইটা পড়বে হচ্ছে 2টা পড়বে হচ্ছে 100 টাকা। আর এখানে সেম ওইটারই আস্তে সেম কি, এই যে এটা দেখেন, এটা হচ্ছে বড় পাথরের কাজ করা গোল্ডেনের মধ্যে, হচ্ছে আপনার পাথরের হোয়াইট পাথরের গোল্ডেনের বডিতে কাজ করা। এটা হচ্ছে আপনার সাদা পাথরের কাজ করা। এটাও অনেক সুন্দর লাগবে, এটা যে কোনো মানুষের পরলে পরে অনেক ভালো লাগে, অনেক বেশি চলে এই প্রোডাক্টটা। এটাও সাইজ আছে, এটা সাইজ 24 থেকে 24, 26, 28, 30। এটার সাইজ হচ্ছে এটা। এটা আপনার ভালো মানের প্রোডাক্ট, এটাও দেখতে পারেন আপনারা চাইলে পরে। এটার প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা, জোড়া পড়বে হচ্ছে 180 টাকা, দেখতে পারেন চাইলে পরে।
তারপরে হচ্ছে এটা হচ্ছে হোয়াইট পাথরের তৈরি, গোল্ডেন বডিতে কাজ করা, মানে পাথর, এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ফোর পিসের, এটা হলো চিকনটা হচ্ছে 4 পিস, আর এটা চারটা হচ্ছে চিকন চুড়ি আর দুইটা হচ্ছে বড় চুড়ি, মোটা চুড়ি আর কি, সরি। আপনারা চাইলে পরে দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, চিকনটার প্রাইস পড়বে হচ্ছে 100 টাকা, মোটা দুইটার প্রাইস পড়বে হচ্ছে 100 টাকা। এটাও অনেক বাধাই করা চুড়ি, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন, ঝালাই করা প্রোডাক্ট, মানে পড়বে না পাথর। এটারও সাইজ ওরকমই পড়বে, ওরকমই পাওয়া যাবে। আর এটা হচ্ছে আপনার একদম দেখেন কত গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা পুরাটাই একদম হোয়াইট পাথরের, মানে হোয়াইট বডির উপরে হোয়াইট পাথরের কাজ করা, পুরাটাই পাথরের চুড়ি। এটাও 24, 26, 28, 30 পর্যন্ত পাওয়া যাবে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার 150 টাকা। দেখেন এটা অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। দেখেন যা যা নেওয়ার জন্য ইচ্ছুক তারা তারা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন, তারপরে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। আর এটা হচ্ছে দেখেন, এটা গোল্ডেনের ভিতরে কাজ করা, এটা অনেক ভালো মানের প্রোডাক্ট, চাইলে পরে আপনারা নিতে পারবেন। আর এটা হোয়াইট গোল্ডেন মিক্সিতেও কাজ করা এটা। আর দেখেন প্রোডাক্টটা অনেক ভালো মানের, এটারও সাইজ পেয়ে যাবেন 24, 26, 28, 30-এর সাইজ পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 140 টাকা, জোড়া পড়বে 140 টাকা। অনেক ভালো মানের চুড়ি, দেখতে পারেন। এটি কিন্তু ইন্ডিয়ান চুড়ি, আমি যা যা চুড়ি দেখাইতেছি সবই ইন্ডিয়ান। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন, এবং কি আমাদের চ্যানেলের তাকে সাবস্ক্রাইব করলে আমাদের জন্য একটু ভালো হবে, কারণ আমরা এত কষ্টের ফলেও যদি একটু সাবস্ক্রাইবার পাই, প্লাস হচ্ছে যদি একটু মানে সবাই ভিডিওটা দেখতে পারে এর জন্য। তারপরে আসি একটু মোটা চুড়ির মধ্যে। মোটা চুড়িটা দেখেন, এটা আরো গর্জিয়াস। এটা কিন্তু দুইটা চুড়ি, মানে চিকন চুড়ি না, কোনো মোটা চুড়ি। অনেকে আছে মোটা চুড়ি পরতে চায় পাথরের মধ্যে, সেক্ষেত্রে এটা পরতে পারে, ব্যবহার করতে পারে। দেখেন এটা কিন্তু অনেক ভালো লাগবে চুড়িটা।
এটাও সেম ডিজাইনের, মানে সরি সেম মানে ইয়ে পেয়ে যাবেন, 24, 26, 28, 30-এ পেয়ে যাবেন। দেখেন এটার প্রাইস পড়বে মূলত 180 টাকা জোড়া। এটাও অনেক সুন্দর চুড়ি। যারা পাথরের মধ্যে চুড়ি নিতে চান তাদের জন্য এটি বেস্ট প্রোডাক্ট, অনেক ভালো মানের প্রোডাক্ট। এটি পাথর পড়বে না সহজে, কালারটাও লাস্টিং করে, আজ পর্যন্ত কেউ অবজেকশন দেয় নাই এই প্রোডাক্টের জন্য। তারপরে এটা দেখেন, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। এটা পুরোটা এরকমই, এটাও 24, 26, 28 পেয়ে যাবেন, 30 পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 180 টাকা জোড়া পড়বে। এটা পাথর গোল্ডেনের ভিতরে কাজ করা, ভিতরটা অনেক সুন্দর। এটা কোনোই নাই, মানে ওরকমভাবে আছে না, কেউ পাথর ফেলাইতে পারবেন না, পাথরের সাইড দিয়ে কিন্তু আটকানো ভালোভাবেই। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন। তারপরে আরেকটা নতুন প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে গোল্ডেন পাথরের উপরে হোয়াইট, গোল্ডেনের উপরে হোয়াইট পাথরের কাজ করা, হোয়াইট গোল্ডেন মিক্স করা কাজ দেখতে পারেন। এখানে হচ্ছে আপনার মূলত চুড়ি হচ্ছে আপনার কয় পিস, 8, 10, 6 পিসের। চিকন হচ্ছে 4টা আর মোটা হচ্ছে 2টা। কাজটাও অনেক সুন্দর দেখেন। আপনি চিকনটা যদি নেন 4টা পড়বে 100 টাকা, আর মোটা 2টা যদি নেন পড়বে হচ্ছে 100 টাকা। আর এটার সাইজ পাবেন হচ্ছে 28, সরি মানে 24, 26, 28, 30-এর সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে চাইলে নিতে পারবেন। দেখেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন, যারা যারা ভিডিওটা দেখতে আছেন তারা তারা। তারপরে এটা দেখেন, এই চুড়িটা একদম গোল্ডেনের মধ্যে হালকা পাথরের কাজ করা, কিন্তু অনেক সুন্দর প্রোডাক্টটা অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর কাজ করে কিন্তু প্রোডাক্ট, মানে ভিতরে কিন্তু এটা অনেক উপরে কিন্তু কাজ করে অনেক সুন্দর। হয়তো মোবাইল দিয়ে ভিডিও করা তো হয়তো বুঝতে পারছেন না, যারা যারা দেখবেন একটু ধৈর্য সহকারে দেখবেন, এতে বুঝতে পারবেন। আমি ভালো মতো দেখানোর জন্য চেষ্টা করি আপনাদের। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
এটা পড়বে হচ্ছে আপনার অনলি ১৬০ টাকা। আবার এই যে মোটা চুড়ি দেখেন, পাথরের, সাদা পাথরের মধ্যে গোল্ডেনে বডিতে কাজ করা, এটা হচ্ছে সাদা পাথরের, পুরোটা আটকানো, কিন্তু চুড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। যদি মাঝখানে 2-4টা বা 10টা 12টা যদি চিকন চুড়ি দেন, হোয়াইট পাথরের চিকন চুড়ি দেন, সেক্ষেত্রে সেট চুড়ি বানিয়ে পড়তে এটা একদম পারফেক্ট একটা মানে চুড়ি, চাইলে পরে আপনারা নিতে পারেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ১৮০ টাকা। এটাও 24, 26, 28, 30 পেয়ে যাবেন সাইজ আমাদের কাছে। আর এখান লাস্ট হচ্ছে এই সাদা চুড়ি, এটা হচ্ছে দেখেন আপনারা, এটাও ভালো মানের চুড়ি, এটাও আপনার যে কোনো সময় পরতে পারবেন। এটাও সাইজ আছে 24, 26, 28, 30। আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ আপনাদের সাথে বকবক করলাম, আপনাদের ডিস্টার্ব করলাম। যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন। আচ্ছা, বাই।